চাচি রে, ওই এদিকে আসেন রে। কি করছেন?
এই আসো তাড়াতাড়ি, আসো তো।
কি হচ্ছে?
ছাগলটা একটু ধরেন রে।
ওরে মা, ময়না পাখি দিতে আসতে শিখি দাও, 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 দাও।
আগে আমাকে আপনার গাছের ইয়া দেন, কলা দেন।
টিকিট দাও। কলা নেবে?
ইয়ে আজকে তরকারি নাই, বাজারে যাওয়া হয়নি,
তাহলে কাটা লাগবে তো, গাড়ি সাজা লাগবে, তাই কেন কলা কাটনু।
নিয়ে আসেন। পেপার আছে? তুমি এর ভিতর যাও না, তুলে তুমি আসো না।
তুমি আসো না তো, ময়না পাখি গুলো গাছের গাছের কলা খাবে।
হ্যাঁ
হাসার যে ইয়াটা লাগে অন্যগুলো নষ্ট হয়ে যায়।
হ,
ওই যে দেখো সব কাটা দিছে, এগুলো ভর্তা করতে ভালো হবে না, ভালো দেখে দেন মা, গোটা গোটা দেখে।
হায় রে, সব কলা পানিতে পড়ে গেছে রে। এই এই ছড়ি ধরাই তো পড়েছে রে।
দেখতে হবে না কে কাটিছে।
কে কাটিছে? ভাইরাল চাষি। হ্যাঁ, আর আছে নাকি? ও আল্লাহ গো, কলা পুষ্ট হয়ে গেছে। এই দেখো কলা তো মনে করো যে পুষ্ট হয়ে গেছে।
পুষ্ট হোক, আমি একবার সেই ভর্তা করবো নি।
হ্যাঁ দেখো,
না খাইলে এই ডাকাতের বিটির হাতে ভর্তা না খাইলে আমার আবার ঘুম হবে না।
মানে তুমি আজকে তরকারি রানবে না? লাও তুমি সল লাও,
আজকে আবার ডাকাত ডাকাত করছে আমার বাপে।
হ্যাঁ, তোমার বাপের যেন ভীষণ ভীষণ লাগে।
তুমি নিচে রাখো, রাখা ছেলে লাও তুমি। ওই আর একটা কথা বলি আমি, আমার ভিডিও দেখে অনেকে বলে আমি ছেলে বলি, মেয়ে হয়েছে আমাদের, অথচ আমি বলি ছেলে, বুঝেছো?
হ্যাঁ, ও
তো আমাদের রাজশাহীতে আমরা ছেলেকেও ছেলে বলি, মেয়েকেও তো ছেলে বলি, তাই না? এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখেন যে আমরা ছেলেকেও ছেলে বলি, মেয়েকেও ছেলে বলি, কারণ ছেলে মানে একটা বাচ্চা, আমরা এটাই ভাবি, সেটা যেই বাচ্চাই হোক না কেন, ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চাই হোক।
হ্যাঁ, আমি সবই বলেছি। ছেলে ডাকে লাও গো আমার ছেলেটা।
এটা হচ্ছে খায়রুন সুন্দরের ঘাট।
চাষির ঘাটটা সেই সুন্দর,
সেই সুন্দর ঘাট চাষির।
এমনিতে তাদের বাড়ি ভালো না হতে পারে, ঘাট আর পায়খানা সুন্দর।
হ হ, বাড়ি ভালো না হতে পারে, ঘাট আর বাথরুম সুন্দর। আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে সবাই মিলে একসাথে। দাও
ঘাটের জন্য আরো সবাই খেলতেছে না।
হ্যালো,
রঙগুলো ফেলাও দেয়নি।
ওরে লেও অমনি চাষি লিয়ে থাক, আমরা যাই ভর্তা করে ফেলি।
আমার ছয়জন কান্দে না।
ছেলে যেন কান্দে না। হ্যাঁ চলো তুলি, চলো
যান আপনার বাড়িতে
যান আপনি আপনার বাড়িতে লিয়ে যা রেখে দেন।
রাতেও দিব না কিন্তু,
রাতে রাতে লাগবে ভাই, রাতে লাগবে, না হলে হবে না আমারে।
রাতেও দিব না।
রাতে দেওয়া যাবে না।
রাতে দেয়া যাবে না, ছেলের মুখ না দেখলে আমার ঘুমই আসবে না।
লাল শাক রান্না করা আছে, কচুরলতি রান্না করা আছে, এখন এটার ভর্তা করবো আমি।
কচুরলতি রান্না করা আছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভর্তাটা আজকে আর করা দেখাতে পারবো না, সন্ধ্যা লেগে গেছে।
হ্যাঁ, সন্ধ্যা লেগে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আর এই দেখো, দেখছো খাওয়ার জন্য তোমার পিছে পিছে চলে আসছে এরা। এই দেখো, এটি বড় গুলান নাচে বসে, আর দেখো এটি দেখো ছোট গুলান নাচে বসে।
এটি খাবি বাড়ি চলে যাবে মনে করছে খাইতে দেবো, বুঝলেন?
হ্যাঁ, তোমার এখানে বসা দেখে ভাবিছে যে খাইতে দিবেন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।